নমস্কার। আমাদের শিশুকে মেধাবী করতে বা শিশুর ব্রেনের বিকাশ ঘটাতে আমাদের থ্রি এস ফর্মুলাটা খুব গুরুত্বপূর্ণ। এই থ্রি এস ফর্মুলাটার জরিয়েতে বা থ্রি এস ফর্মুলার দ্বারাই আমরা ব্রেনের শিশুদের ব্রেনের বিকাশ ঘটাতে পারি বা মেধাবী করতে পারি। সেই থ্রি এস ফর্মুলা আপনাদের সামনে আজকে নিয়ে আসছি। থ্রি এস মানে তিনটা এস। প্রথম একটা এস নেবেন, সেটা হলো এস ফর সুগার, মানে প্রথম দুই বছরে শিশুকে চিনি জাতীয় বস্তু বা মিষ্টি জাতীয় বস্তু একদমই দিবেন না। শিশুদেরকে যত বেশি যত কম চিনি জাতীয় বস্তু দিবেন তত ব্রেন বুদ্ধিবৃত্ত হবে। তো আমরা সুগার জাতীয় বস্তু দিব না। দুই নম্বর এক্স একটা নেবেন, সেটা হলো এস ফর সল্ট। শিশুদেরকে প্রথম দুই বছরে শিশুদেরকে লবণ জাতীয় বস্তু বা শিশুদেরকে আমি আমরা লবণ জাতীয় বস্তু একদমই দেব না। সেই লবণ জাতীয় খাদ্য বেশি খেলে শিশুদের নিউরনে ক্ষতি হয়। যত কম লবণ জাতীয় বস্তু দেওয়া যাবে তত ব্রেনের নিউরন সক্রিয় হবে। চার নম্বর তিন নম্বর এস একটা নেবেন, সেটা হলো এস ফর স্ক্রিন টাইম, মানে মোবাইল স্ক্রিন। এই মোবাইল স্ক্রিন মানে মোবাইলের রেডিয়েশনে শিশুদেরকে ব্রেনের বিকাশ ঘটাতে ক্ষতি করে আর শিশু ব্রেন ডেভেলপ হয় না। তো আমরা রেডিয়েশন থেকে বা মোবাইলের থেকে শিশুকে দূরে রাখবো। প্রথম দুই বছর তো দিবই না, পারলে শিশুদের মোবাইল দেওয়াটা একদমই পরিহার করব। তো তার ফলে আমাদের শিশুর ব্রেনের বিকাশ ঘটবে আর শিশু মেধাবী হবে। এই থ্রি এস ফর্মুলা যদি মেনে চলুন, তাহলে মানে আপনি শিশুকে মেধাবী করতে পারবেন। ধন্যবাদ।